প্রচুর গরম পড়েছে, এখন কিন্তু কাঁচা আমের সিজন, তাই আজকের রেসিপি কাঁচা আমের ললি। দুপুরবেলায় এই একটা ললি খেলে আপনার শরীর, মন, প্রাণ সব জুড়িয়ে একদম শান্ত হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের জন্য রেসিপি নিয়ে আসছি কাঁচা আমের ললি। এটা খুবই টেস্টি হয়, খুবই মজাদার, আর ঠান্ডা ঠান্ডা খেতে তো অসাধারণ। তো এই কাঁচা আমের সিজনে একবার বাসায় এই ললিটা বানিয়ে দেখুন, আপনাদেরও খুব ভালো লাগবে। আর ছোট থেকে বড় বাচ্চারা সবাই পছন্দ করবে। তো চলুন, এর জন্য লাগবে আমাদের কাঁচা আম। তো কাঁচা আমটা আমরা আগে সিদ্ধ করে নেব। তো এর জন্য একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমি 4টা মাঝারি সাইজের আম এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। তো এটা প্রায় 20 মিনিটের মতো সিদ্ধ করে নেব আমি। শুধু পানি দিয়ে সিদ্ধ করতেছি, লবণ, পানি বা অন্য কোনো কিছুই দিচ্ছি না, শুধুটা পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো প্রায় 20 মিনিট সিদ্ধ করার পর এটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর একটা কাঁটা চামচ দিয়ে আমি এটাকে গেঁথে নিচ্ছি যে সিদ্ধ হয়েছে কিনা। তো এটা পারফেক্টলি কুকড হয়ে গেছে। তো আমি এটাকে একটা চাকনি থেকে সরিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তো ঠান্ডা করার পর দেখুন আমটা ফেটে গেছে, মানে আপনার আমটা সিদ্ধ পারফেক্ট হয়েছে। তো এবার এটাকে ঠান্ডা করে আমি এটাকে চামড়াটা ছুলে নেব। আপনারা পাকা আমে যেই খোসাটা যেভাবে ছুলে নেন ওইভাবে ছুলে নিচ্ছি, খুবই সহজ। আর ভিতরে যেহেতু সিদ্ধ হয়েছে এটা, তাই এটা খুবই সফট। তো একে একে আমি সবগুলো আম ছুলে নিয়েছি। এবার এটাকে একটু কষলিয়ে আমি ভিতরে যে আটিটা রয়েছে আটিটা ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে শুধুমাত্র আমের পিউরিগুলো নিয়েছি। তো এই পিউরিগুলা একটা জারে আমি নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, এখানে আমি এক মুঠোর মতো ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, এটা দিলে একটু রিফ্রেশিং ভাবও ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। তারপরে এখানে দিয়ে দিব আমি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা স্বাদ বুঝে কম বা বাড়িয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ সাদা লবণ, যেটা আমরা রেগুলার ইউজ করি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, এটা স্বাদটা বাড়াবে। আর যে পানি দিয়ে আমরা সিদ্ধ করেছিলাম ওই পানি থেকে আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। প্রয়োজন হলে আমি আর একটু দিয়ে দিব, যেহেতু আপনার আমের উপর নির্ভর করবে পানিটার বেশি বা কম। যদি আপনার আমটা বড় হয় তাহলে এখানে 1 কাপ পানি লাগবে, আর যদি মাঝারি হয় তাহলে হাফ কাপ লাগবে। তো আমার প্রায় 1 কাপ পানি লেগেছে। আমার আম একটু মাঝারি সাইজ থেকে বড় হয়েছে।
তো এর মধ্যে আমি কিন্তু একটা কাঁচামরিচ দেওয়া ছিল, এটা দিইনি, আমার বাচ্চারা পছন্দ করে না। আপনারা যদি পছন্দ করেন তাহলে কাঁচামরিচটা দিয়ে ব্লেন্ড করে নেবেন। তো আমি একটা মোল্ড নিয়েছি, এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এর মধ্যে আমি আগে থেকে ব্লেন্ড করে রাখা পিউরিগুলো দিয়ে দিচ্ছি কাঁচা আমের। তো একটা ফয়েল পেপার দিয়ে আমি এবার সবগুলো এর মুখ সিল করে দিচ্ছি। তো আপনারা যে এটার মধ্যে যে ডাটাটা থাকে ওটা দিয়েও করতে পারবেন। তো আমি ওটা দিয়ে দিচ্ছি না, আমি আইসক্রিমের যে স্টিক থাকে ওগুলো দিচ্ছি না, আমি ঘরোয়া উপকরণে দিচ্ছি যেটা শাসলিক কাটি, তো ওটা দিয়ে আমি ডাটাগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে সেট করার জন্য এক সাইডে রেখে দিয়ে আমি আরও কিছুটা বেঁচে গেছে, এটা আপনাদের প্রায় 12টি ললির মতো হবে আমার যে পরিমাণ আমি নিয়েছি এই পরিমাণে। তো আমি বাড়তিগুলো একটা ওয়ান টাইম ছোটো কাপে দিয়ে সেট করতেছি। তো এবার যে আইসক্রিমের যে ডাটাগুলো থাকে ওটা দিয়েও আমি দিচ্ছি, কেমন দেখতে লাগে তার জন্য ট্রাই করলাম। তো এবার সবগুলো আমি 8 থেকে 10 ঘন্টার জন্য একটা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তো রেখে দেওয়ার পর 8 ঘন্টা পর দেখুন এটা সেট হয়ে গেছে। তো আমি এটাকে একটু হালকা হাত দিয়ে স্পিক করে নিচ্ছি যাতে এটা সরাসরি তাড়াতাড়ি এটা মোল থেকে আলগা হয়ে যায় আর আমরা বের করতেও যেন একটা ইজি হয়। তো আমি একটা বের করে দেখাচ্ছি, যদিও আপনাদের ইজিভাবে যদি বের না হয় একটু ছুরি দিয়ে বা যে কোনো কাঁটা চামচ একটু আলতো করে ট্যাপ করে দিয়ে একটু করে দেবেন, তাহলে হবে, এটা খুলে আসবে। তো এই দেখুন একদম সফট হয়েছে আর খেতেও অসাধারণ টেস্টি হয়েছে আর খুবই সহজে জলদি আপনি বানিয়ে নিতে পারবেন। আশা করি আজ এই পর্যন্ত আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা একটা ফলো দিয়ে দিবেন আর কমেন্ট সেকশানে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো সিজনটা পুড়িয়ে যাওয়ার আগে একবার এই কাঁচা আমের ললিটা বানিয়ে দেখুন। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন এপিসোডে। আল্লাহ হাফেজ।